নমস্কার এবং সুপ্রভাত বন্ধুরা, Rudra Barta ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. আজকে Rudra Barta সকালের বার্তা শোনার আগে আপনাদের একটা কথা বলে দিই, সেটা হচ্ছে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। চলুন শুরু করা যাক সকালের বার্তা। সকালের বার্তা শুরু করছি। শুরু করার আগে আপনাদের একটা কথা বলি, সেটা হচ্ছে আপনারা অর্থাৎ যারা এই মুহূর্তে আপনি যা দেখছেন ভিডিওটা, আমি জানি আপনারা প্রত্যেকেই জাতীয়তাবাদী এবং রাজনীতি সচেতন। রাজনীতি সচেতন বলেই আমার এই চ্যানেলটা আপনি সাবস্ক্রাইব করেছেন এবং জাতীয়তাবাদী বলে অবশ্যই। তো শুরু করার আগে আপনাদের বলি একটা প্রশ্ন, যখন আমরা রাজনীতির ময়দানে এখন প্রায় রাজনীতির একটা মঞ্চ তৈরি হয়ে গেছে, যেখানে দাঁড়িয়ে আগামী কদিনের মধ্যেই লোকসভা ভোট একদিনের মধ্যে হয়তো চালু হয়ে যাবে, প্রথম পর্যায়ে ভোট চালু হয়ে যাবে এবং এরপর থেকে ভোট চলবে। তো সেই রকম জায়গায় দাঁড়িয়ে পশ্চিমবঙ্গে থাকা আমাদের অর্থাৎ জাতীয়তাবাদী বহু মানুষকে, যারা বাংলা ভাষাভাষী আছে, আমার কথাটা যারা শুনছেন, যারা বুঝছেন, তাদের কথা বলছি আমি, প্রত্যেককে একটা প্রশ্নের সম্মুখীন আমাদের হতে হয়। তার কারণ হচ্ছে আমরা যেহেতু জাতীয়তাবাদী এবং রাজনীতি সচেতন, আমরা আমাদের বক্তব্য রাখার চেষ্টা করি বিভিন্ন জায়গায়। সেখানে দাঁড়িয়ে আমাদের একটা প্রশ্নের সম্মুখীন হতে হয় এবং একটা কথা শুনতে হয়, সেটা হচ্ছে কি হবে তোর আমার কি হবে, বা আমার আপনার কি হবে, বা তোমার আমার কি হবে, যা হবে রাজনীতি নেতাদের হবে, তা আমাদের এসব নিয়ে ভেবে লাভ নেই, ঠিক কি না? এই প্রশ্নের সম্মুখীন হননি এরকম মানুষ খুব কম আছেন। অর্থাৎ রাজনীতি সচেতন মানুষ তারা এই কথাগুলো যখনই কোথাও বলেন, চায়ের দোকান হোক বা বন্ধু বান্ধব হোক বা আড্ডা স্থানে হোক বা কোনো জায়গায় যেখানে আত্মীয় স্বজনের ভিড় আছে, সেখানে যখনই বলেন তখন এই কথাটা শুনতে হয়। হয় কি হয় না? জানি হয়, প্রত্যেকেই জানেন আমাদের শুনতে হয়। আর একটা কথা শুনতে হয়, কি হবে? যে যাবে লঙ্কায় সেই হয় রাবণ। শুনি তো? চলুন আজকে তার উপরে সকালে বার্তা শুরু করা যাক। ভালো করে শুনবেন আমার কথাটা। সেটা হচ্ছে যখনই কেউ বলে না কি হবে, সেই তো তোকে আমাকে খেটে খেতে হবে, যা করা তো ওরাই করবে, ভাববেন একবার, তাদেরকে বলবেন রাজনীতি কিন্তু আমাদের প্রত্যেকটা মুহূর্তকে, প্রত্যেকটা সময়কে, প্রত্যেকটা জিনিসকে নিয়ন্ত্রণ করে। যদি আমরা রাজনীতি সচেতন না হই, যদি আমরা নিজেদের ভবিষ্যৎ সম্বন্ধে না জানতে চাই, যদি আমরা নিজেদের সম্পর্কে অর্থাৎ নিজেদের দেশের উন্নতি সম্পর্কে যদি সচেতন না হই, তাহলে কিন্তু আমি আপনি কোথাও ছাড় পাবো না। তার কারণ হচ্ছে, ছোটভাবে ভাববেন, দু হাজার চোদ্দোর আগে, দু হাজার চোদ্দ সালের আগে আমাদের ভারতবর্ষ জুড়ে একটা স্ক্যামের যেরকম গন্ডগোল ছিল, তার সঙ্গে ছিল স্ক্যাম স্ক্যাম সোনা যেরকম ছিল, তার সঙ্গে ছিল কিন্তু বিস্ফোরণ। তো তাকে বলবেন, রাস্তা দিয়ে আমরা বেরোলাম এবং রাত্রিবেলা বাড়ি ফিরবো কিনা তার কোনো ঠিক নেই। বাড়ির মা বোনেরা, বউয়েরা, স্ত্রীরা সবাই প্রতীক্ষায় থাকে যে আমার স্বামী বা আমার ছেলে বা আমার দাদা, আমার ভাই এ বাড়ি ফিরবে তো।
কারণ ট্রেনে বিস্ফোরণ, রাস্তাঘাটে বিস্ফোরণ, যেখানে সেখানে উগ্রপন্থী হানা, এটা একদম কমন ব্যাপার ছিল। জম্মু কাশ্মীরে ঘুরতে গেছেন, গ্রেনেড হানায় মারা গেছেন। জম্মু কাশ্মীরে ঘুরতে গেছেন, বাসের ওপর জঙ্গি আক্রমণে মারা গেছেন। এবং বিভিন্ন জায়গায়, দিল্লিতে কোথাও বিস্ফোরণ করেছে, কোথাও উত্তরপ্রদেশে হয়েছে, কখনো গুজরাটের দিকে হয়েছে, কখনো হয়েছে বম্বেতে, ছাব্বিশ এগারোর মতো ঘটনা ঘটে গেছে। কাজে চারিদিকে এটা করেছিল। এখন সেগুলো বন্ধ আছে। কাজে তাকে প্রশ্ন করবেন যে আবার যদি শুরু হয় বোমা বিস্ফোরণ, আবার যদি শুরু হয় তাহলে কি ভালো হবে? দেখবেন সে বলবে না। আবার একটা কথা বলবেন, সেটা হচ্ছে এখন হয়ে গেছে সমস্ত জায়গায় ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকে যাচ্ছে সমস্ত কিছু ব্যাপারে। আগে ছিল অন্য ব্যবস্থা, অর্থাৎ টাকা আসতো আসতো না, কখনো যে টাকাটা আমরা ভাবতাম আসছে আসছে না। মালিক পক্ষ অর্থাৎ যারা মিলে বা শ্রমিক বা কোথাও চাকরি করেন তারা জানেন ভালো করে যে অনেক সময় যে টাকাটা দেখানো হতো আর যে টাকাটা পান তার মধ্যে ফারাক থাকতো। অর্থাৎ সরকারকে একটা শো করা হতো, চার্ট একটা তৈরি করা হতো এবং পেন যারা টাকা পাচ্ছেন তাদেরকে একটা অন্য জিনিস দেওয়া হতো। কিন্তু এখন এখন কিছু করার জায়গায় তারা নেই। অর্থাৎ প্রত্যেকটা কোম্পানি, প্রত্যেকটা এমপ্লয়ি, মানে যারা এমপ্লয়ি আছে তাদের প্রত্যেকের অ্যাকাউন্টে টাকা পাঠাতে হচ্ছে, যার জন্যে কোথাও কারচুপি করতে পারছে না। আর একটা কথা মনে রাখবেন, ডিমনিটাইজেশনের ফলে কিন্তু হয়ে গেছে কি, সমস্ত যারা ইনকাম ট্যাক্স ফাঁকি দিত তারা সবাই ইনকাম ট্যাক্সের আওতায় চলে গেছে। কাজে এই যে সমৃদ্ধি, অর্থাৎ ওই যে টাকাটা ঢুকে যাচ্ছে, ইনকাম ট্যাক্সের টাকাটা যদি ব্যাপক হারে ঢোকে তাহলে দেশের উন্নতি হবে। তার কারণ হচ্ছে মনে রাখবেন, ট্যাক্সই হচ্ছে এমন একটা জিনিস যেখান থেকে আমাদের দেশের এবং আমাদের মানুষের, আমাদের সকলের উপকার সাধিত সাধিত হয়। কারণ এই যে কেউ বলছে, অর্থাৎ আমাদের রাজ্যের মাননীয় মুখ্য মাননীয় মুখ্যমন্ত্রী যিনি বলেন যে আমি দিলাম, কেউ দেয় না, টাকা দিয়ে আমি আপনি, অর্থাৎ আমরা ট্যাক্সের টাকা ভরি। আমরা যারা সরাসরি, যারা আপনারা যা দেখছেন ভিডিও চ্যানেল, যারা যাদের ট্যাক্স ইনকাম ট্যাক্স ফাইল নেই তারাও কিন্তু ট্যাক্স দেন। মনে রাখবেন পরোক্ষ কর, অর্থাৎ প্রত্যক্ষ কর ট্যাক্স দেওয়া যেটা সেরকম সেরকম পরোক্ষ কর দেয়। জিনিসপত্র কিনলে তার মধ্যে ট্যাক্স চাপে, সেই ট্যাক্সের টাকা আপনি দিচ্ছেন মানেই আপনি আপনার টাকা আমরা মানে সরকার পাচ্ছে, তো সেইখান থেকে সরকার খরচা করে। এই টাকার সিস্টেমটা, স্ট্রাকচারাল সিস্টেম, কর ট্যাক্স, এই সিস্টেমটা কিন্তু টিকে রয়েছে এইভাবে। তো সেখানে জানি ইনকাম ট্যাক্স যখন বাড়ে, যখন প্রত্যেকটা মানুষ মানে ম্যাক্সিমাম মানুষ যারা ইনকাম ট্যাক্স একদিন ফাঁকি দিয়েছিল তারা সবাই যখন ট্যাক্সের আওতায় পড়ে যায়, তখন মনে রাখবেন কিন্তু দেশের উন্নতি প্রভূত হয়। এবার দ্বিতীয় পর্যায়ে, সেটা হচ্ছে যে যায় লঙ্কায় সেই হয় রাবণ। ঘটনা কি সত্যি? ভালো করে ভাববেন এবং তাকে জিজ্ঞেস করবেন। প্রথম গিয়েছিল লাভ মানে লঙ্কায় গিয়েছিল কিন্তু শ্রী হনুমানজি বজরংবলী, সে কি রাবণ হয়ে গেছিল? সে লঙ্কাপুরী ধ্বংস করে এসেছিল। দ্বিতীয়, যখন সেতু হয়, রাম সেতু তৈরি করা হয়, রাম সেতুর প্রমাণ তো এখন পাওয়া যাচ্ছে, নাসা থেকে দেখা যাচ্ছে ওখানে একটা সেতু ছিল। যাই হোক, তো রাম সেতু দিয়ে যখন প্রথম রামের সেনা যায়, তারা কি রাবণ হয়ে গেছিল? হয়নি। অর্থাৎ লঙ্কায় যে গেছে সে রাবণ হয়নি। আর একটা কথা মনে রাখবেন, লঙ্কায় কিন্তু বিভীষণও ছিল। রাবণের পরবর্তীকালে বিভীষণ সেখানে তাই বিভীষণ সেখানে ধর্মীয় শাসন ব্যবস্থাই প্রতিষ্ঠা করেছিল। কাজেই লঙ্কায় যে যায় সেই হয় রাবণ কথাটা কিন্তু সম্পূর্ণভাবে ভ্রান্ত। তাই প্রত্যেককে বোঝাবেন ভোট অর্থাৎ রাজনীতি, রাজনীতি ভোটে আমাদের একটা ভোটের যে অধিকার আছে সেই অধিকারটা সম্পর্কে আমরা যদি মানে চিন্তাশীল না হই, আমরা যদি ভুল জায়গায় ভোট দিয়ে ফেলি, তাহলে মনে রাখবেন যেরকম চিটফান্ড কাণ্ডে তাদের জিজ্ঞেস করবেন ক টাকা ঢুকেছে, অর্থাৎ কেউ না কেউ কোথাও না কোথাও রোজ ভ্যালি, সারদা, অমুক তমুক, তারপরে এমপিএস থেকে শুরু করে বিভিন্ন বিভিন্ন chit fund, C H I T chit অর্থাৎ চিরকুট, চিট ফান্ড, এই চিট ফান্ডে যেটা পরে cheat, C H E A T cheat মানে ঠকানো ফান্ডে পরিণত হয়েছে, সেখানে ঢুকিয়ে বসে আছেন। মনে রাখবেন এখানে মাননীয় মুখ্যমন্ত্রী কিন্তু বলেন আমি নারদ এখানে কোনো এনআরসি করতে দেব না। সেই মমতা বন্দ্যোপাধ্যায়ও কিন্তু সারদাকে বন্ধ তিনি করেননি, বলেন এটা সিপিএম এর রাজত্বে চলেছিল, আমাদের রাজত্বে এসছে, কাজেই তিনিও বন্ধ করেননি এবং তারই দলের বহু লোক, মন্ত্রী, নেতা এইসব কাণ্ডে জড়িত আছে। এইবার ভাববেন আপনি কি আমরা করছি। লঙ্কায় যে যায় লঙ্কায় সে হয় রাবণ কি, অর্থাৎ সার্বিকভাবে ভেবে দেখবেন যে আমরা যদি লঙ্কায় শ্রীরামচন্দ্রের সেনাকে পাঠাতে পারি তাহলে লঙ্কা কিন্তু ধর্মীয় শাসনে পরিণত হবে, অর্থাৎ লঙ্কা রাম রাজত্বে চলে যাবে। আর যদি রাবণকে পুজো করি বা দুষ্টের পুজো করি, অর্থাৎ ভোট যদি ঠিক জায়গায় না দিই, তাহলে লঙ্কাও থাকবে আর রাবণও থাকবে। বুঝতে পারলেন আশা করি। যদি বুঝতে পারেন, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন এবং এই কথাগুলো সব জায়গায় বলবেন, থেমে যাবেন না। আপনি আমি যদি চুপ করে যাই তাহলে আগামী দিনে কিন্তু মনে রাখবেন ক্ষতি আমার আপনার সকলের হবে। তার কারণ হচ্ছে যারা এই কথাগুলো বলে কি হবে কি করবে, তারা কিন্তু না বুঝেই বলে, তারা দেখে দেখে অভ্যস্ত হয়ে গেছে এবং এই কথার প্রতিবাদ হয় না বলেই তারা বলতে সাহস পায় এবং বলে যায়। বোঝান, মানুষকে বোঝানোর দায়িত্ব আপনার। কারণ বোমা যদি এরপরে দু হাজার উনিশের পরে যদি সরকার চেঞ্জ হয়ে গিয়ে আবার যদি সেই রকম সরকার হয় যেখানে স্ক্যাম থাকবে এবং যেখানে থাকবে বোমা বিস্ফোরণের আতঙ্ক, যেখানে থাকবে জঙ্গিদের আতঙ্ক, মনে রাখবেন বোমার বিস্ফোরণের স্প্লিন্টার কিন্তু ভাববে না আপনি বোঝেন কি বোঝেন না, ভাববে মানুষ, অর্থাৎ খতম। Rudra Barta এখনকার মতো শেষ হলো। Rudra Barta সকালের বার্তা আপনারা দেখলেন এবং পরবর্তী Rudra Barta তো ভোটের রঙের Rudra Barta র সঙ্গে আজকে থাকবে এনআরসি ভারত বাংলায় করতে দেব না, তার পরিপ্রেক্ষিতে আজকের ভোটের রঙে Rudra Barta র সঙ্গে দেখতে থাকবেন এবং চললাম সকালের মতো। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতার জয় হোক, জয় হিন্দ।
এখনকার মতো Rudra Barta শেষ হলো। দেখতে থাকুন Rudra Barta, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করবেন অবশ্যই। সবাই ভালো থাকুন, শান্তিতে থাকুন এবং Rudra Barta রেগুলার দেখুন। ধন্যবাদ।